সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব দু হাজার কুড়ি সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সে dse b one এই পত্রটিতে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। আমরা এর পূর্ববর্তী আলোচনাগুলিতে এগারো নম্বর, বারো নম্বর ডিএসই এ ওয়ান, বি ওয়ানের একুশ এবং বাইশ সালে আসা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। এছাড়া সাজেশান দু হাজার তেইশ সালের বা বিভিন্ন পত্র থেকে সম্ভাব্য ছোট প্রশ্ন, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করা রয়েছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক অথবা অন স্ক্রিনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলো দেখে নিতে পারবে। আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে আট দাগের কয়ে, রাজামশাই কাকে জাহাজ সাজানোর আদেশ দিয়েছিলেন? মন্ত্রীকে রাজামশাই জাহাজ সাজানোর আদেশ দিয়েছিলেন। খদাক, ঠাকুমার ঝুলি গ্রন্থটি কত সালে প্রথম প্রকাশিত হয়? উনিশশো ষাট সালে। বানর রাজার কাছ থেকে কি উপহার পেয়েছিল? তিনবার রাজার কাছ থেকে বানর উপহার পেয়েছিল, গজমতি হার, হাজার মোহর, হীরের মালা এবং শেষ পর্যন্ত সে মন্ত্রী হতে পেরেছিল। এবং উপহার হিসাবে তাহলে এই তিনটি জিনিস পেয়েছিল। রানী মা হবে এই খবর দিয়ে গজমতি হার পেয়েছিল, হাজার মোহর পেয়েছিল, রানী উপযুক্ত খাবার পায় না, তাকে উপযুক্ত খাবারের ব্যবস্থা করতে হবে এই খবর দিয়ে, আর ছেলে জন্ম নিয়েছে এই খবর দিয়ে বকশিস হিসাবে বা উপহার হিসাবে এ হীরের হার পেয়েছিল। পরের প্রশ্ন অর্থাৎ ঘ দাগের প্রশ্ন, ঠাকুমার ঝুলি গ্রন্থটিতে কতগুলি কাহিনীর সমাবেশ ঘটেছে? তিনটি কাহিনীর সমাবেশ ঘটেছে, দুধের সাগর, রূপতরাশি, চ্যাং ব্যাং। আর মোট গল্প রয়েছে চোদ্দটি। পরের প্রশ্ন ও দাগের, দুঃখু বুড়িমাকে কি বলে সম্বোধন করেছিল? আইমা বলে সম্বোধন করেছিল। চদাগের প্রশ্ন, খিচুড়ি কবিতার শুরুতে কবি কি না মানার কথা বলেছেন? ব্যাকরণ না মানার কথা বলেছেন। শ্যাম লাহিড়ী কে ছিলেন? বনগ্রাম নিবাসী গঙ্গারামের আত্মীয় স্থানীয় ছিলেন শ্যাম লাহিড়ী। কোন দেশের আইন কানুন সর্বনেশে ছিল? শিব ঠাকুরের দেশে আইন কানুন সর্বনেশে ছিল। পক্ষীরাজ ছড়াটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পক্ষীরাজ ছড়াটি ডালিম গাছে মৌ কাব্যগ্রন্থের অন্তর্গত। চাখর পাখি কে ছিল?
চাখর পাখি হল তোতা, বৃদ্ধ তোতা পাখি। টদাগের প্রশ্ন, বাদশাহী আংটি প্রথম কোথায় প্রকাশিত হয়? বাদশাহী আংটি এটি গ্রন্থাকারে প্রকাশিত হয় উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে, কিন্তু তেরোশো তিয়াত্তর বঙ্গাব্দের বৈশাখ থেকে তেরোশো চুয়াত্তর বঙ্গাব্দের বৈশাখ পর্যন্ত সন্দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। জব ছোর চলে লখনৌ নগরী গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা হলেন ওয়াজেদ আলী শাহ। পরের প্রশ্ন, বনবিহারী বাবু চিড়িয়াখানার দেখাশোনা করতেন কে? বনবিহারী বাবুর চিড়িয়াখানা দেখাশোনা করতেন গণেশ গুহ। আন্দামানে দ্বীপের সংখ্যা কত? দুশোর বেশি। সন্তু কতগুলো গুনেছিল? সন্তু এগারোটি গুনেছিল। মূর্ধন্য দাগ, আন্দামানে এসে কাকাবাবু কোন জায়গা প্রথম দেখতে গিয়েছিল? দেশলাই কারখানা প্রথম দেখতে গিয়েছিল।